এতদিন পর্যন্ত নারীদেরকে বিয়ে করা হতো, কিন্তু মোহর দেওয়া হতো না। জাহেলি যুগে স্ত্রীদেরকে কি দেওয়া হতো না? মোহর দেওয়া হতো না, বরং উল্টা স্ত্রীদের থেকে নেওয়া হতো। এখনো আবার আমরা জাহেলিয়াতে ফিরে গেছি, যৌতুক। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মোহরকে ফরজ করে দিয়েছেন। ওয়া আতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলাতান, তোমরা স্ত্রীদেরকে তাদের প্রাপ্য মোহরানা যথাযথভাবে দাও, নেহলাতান সন্তুষ্ট চিত্তে। নারীদেরকে সদকাতিহিন্না, সদকাত মানে মোহর, তাদের মোহরগুলো নারীদেরকে বুঝাই দাও, নেহলাতান মানে বাধ্য হয়ে না, অসন্তুষ্ট মনে না, সন্তুষ্ট চিত্তে, খুশি মনে। মানে বিয়ে করতে পারছো, মোহর দিতে পারবে না, তো তোমার কে কইছে বিয়ে করতে? মানে বিয়ের সামর্থ্যের মধ্যে এটাও অন্তর্ভুক্ত। সামর্থ্য বলতে মোহরের সামর্থ্য তার থাকতে হবে। মোহরের সামর্থ্য নাই, তার বিয়ে করার দরকার নেই। এই জন্য আল্লাহ পাক বলছেন বিয়ের পরে স্ত্রীদের মোহরগুলো কি করো, সন্তুষ্ট চিত্তে দিয়ে দাও। আচ্ছা, এরপর আল্লাহ পাক এখানে আরেকটা বিধান দিয়েছেন, ফাইন তিবনা লাকুম আন শাইয়্যিম মিনহু নাফসান, যদি দেওয়ার পরে তোমাদের প্রতি সন্তুষ্ট হয়ে স্ত্রীরা যদি সেখান থেকে তোমাদেরকে কিছু দিয়ে দেয় অথবা ক্ষমা করে দেয়, তাহলে ফাকুলু হানিয়াম মারিয়া, তোমরাও সেটা সন্তুষ্ট চিত্তে খাও। মানে মোহর দিয়ে দেওয়ার পরে স্ত্রী দিয়ে দিছে, কিছু ফেরত দিয়ে দিছে, তাহলে সেটা তুমি খাইতে পারবা। আচ্ছা, ক্ষমা করে দিলে কি, ক্ষমা করে দিলে ক্ষমা হবে কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে এই মাসালা দেখা দিছে। তো এক নারী তালাক হয়েছে, তালাকের পরে মোহর দাবি করে, স্বামী বলে যে আমার তো মাফ করে দিছে, আবার মোহর কিসের? যেহেতু মাফ করে দিছে তাহলে তার মোহর পাওয়ার কথা না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈঠকে বসছেন যে কি করা, এই মাসালার রায় কি হবে। তখন সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছেন যে কোন নারী যদি আগে ক্ষমা করে দেয়, ক্ষমা করার পর যদি আবারও দাবি করে, বুঝতে হবে সে অন্তর থেকে সন্তুষ্ট চিত্তে ক্ষমা করে নাই, সে কোনো বাধ্যবাধকতার কারণে ক্ষমা করছে, এজন্য এই ক্ষমা প্রযোজ্য হবে না। সে দাবি করলে আবার দেওয়া লাগবে।
ওই ক্ষমা হবে না। তবে একটি ক্ষেত্রে ক্ষমা প্রযোজ্য হইতে পারে, সেটি হলো আপনার মোহর সমাজের লোকেরা জুলুম করে বেশি ধরে ফেলছে, আপনার সামর্থ্যের বাহিরে ধরে ফেলছে। মোহর ধরার কথা 5 লাখ, ধরে ফেলছে 10 লাখ। 10 লাখ তো আপনার দেওয়ার সামর্থ্য নাই। এখন স্ত্রী বুঝতে পারছে যে আমার স্বামী এত টাকা দিবে কোথা থেকে, তখন উনি মাফ করবেন। তবে এটা মুখের কথা মাফ হবে না, ওই যে কাবিন নামার মধ্যে যেভাবে লিখিত হয়েছে ঠিক স্টাম্পের মধ্যে ওইভাবেই উনি লিখে স্বজ্ঞানে কোর্টে গিয়ে উনি মাফ করে দিবেন। যদি এরকম মাফ করে দেয় সেটা মাফ হিসাবে প্রযোজ্য হবে। তার প্রতি কোনো প্রকারের বাধ্যবাধকতা ছাড়া, কোনো প্রকারের চাপ প্রয়োগ ছাড়া যদি সন্তুষ্ট চিত্তে ক্ষমা করে দেয়, আল্লাহ পাক বলছেন ফাইন তিবনা লাকুম, শর্ত হলো সন্তুষ্ট চিত্তে যদি ক্ষমা করে দেয় তখন এটা ক্ষমা হিসাবে প্রযোজ্য। কিন্তু মৌখিকভাবে ক্ষমা করলে পরে যদি উনি আবার দাবি করে এটা ক্ষমা হবে না। ওয়ালা তুতুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলাম মা'রুফা। এই মোহরের যে ফরজ বিধানটা, এই বিধানটা আজকে আমাদের সমাজে একেবারে উপেক্ষিত। অসংখ্য পুরুষ, অসংখ্য স্বামী স্ত্রীদের মোহরগুলো আদায় করে না, মনে করে এটা এমনি লেখে, খালি কাগজে কলমে মনে হয় লেখে, এটা দেওয়া লাগে না। দেওয়া লাগে কখন? তালাক হইলে দেওয়া লাগে, তালাক না হইলে দেওয়া লাগে না। আর অনেকে মনে করে যে বেশি করে মোহর ধরলে তখন ওই ছেলে ভয়ে আর তালাক দিবে না, এই কারণে মানুষ জোর করেই ওই ছেলের উপরে বেশি করে মোহর ধরে, টাকাও দিতে পারবে না, তালাকও দিতে পারবে না। মানে তালাকটাকে আটকায় রাখার জন্য, ঠেকায় রাখার জন্য মোহরকে ব্যবহার করে। এটাও ইসলামী শরীয়তে হারাম। আরেকটা জিনিস মনে রাখবেন, যে সকল মুরব্বীরা, অভিভাবকেরা, গার্ডিয়ানেরা এই বিবাহের মজলিসে বসে একটা ছেলের প্রতি জুলুম করে অন্যায়ভাবে বেশি মোহর ধরে দিবেন, ওই ছেলে যদি আদায় করতে না পারে, যারা মোহর নির্ধারণ করছেন তারাও গুনাহগার হবে। এজন্য বিয়ের কথাবার্তা যখন চলে মুরব্বীদেরকে ডাকে যে আসেন মুরব্বীরা একটু বসেন, বিয়ের ফয়সালাটা করে দেন। মুরব্বীরা বসতে খুব সাবধান, খেয়াল রাখবেন, আপনাকেও কিয়ামতের ময়দানে কিন্তু জবাবদিহি করা লাগবে। সেখানে আপনি বসে যে মোহর ধরে দিচ্ছেন 10 লাখ, 15 লাখ, 20 লাখ, সেই ছেলে দিতে পারবে কি পারবে না সেটার কোনো আপনি খবর নাই, আপনি ধরে দিচ্ছেন। এটা না দিতে পারলে আপনিও জবাবদিহি করবেন।
একটা ব্যাংক থেকে লোন নিতেছে একজন, তা আপনাকে এখানে কি রাখছে? সাক্ষী না, গ্যারান্টার রাখছে, জামিনদার রাখছে। রাখার পরে এখন ওই লোকে টাকা দিতে পারতেছে না, ব্যাংক আপনারা ধরবে না। তা এখন আপনি এখানে বিয়ের কথাবার্তা বলতে বসছেন, এখন বসে তারা একটা মোহর ধরে দিচ্ছেন, সেই ছেলে দিতে পারতেছে না, এটার দায় দায়িত্ব আপনারও আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনারও জবাবদিহি করা লাগবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, যখন তুমি মানুষের মধ্যে কোনো বিচার ফয়সালা সালিশ করতে বসবা, তখন আদলের সাথে, ইনসাফের সাথে সেই ফয়সালাটা কায়েম করো। ওয়ালা তুতুস সুফাহা আমওয়ালাকুম, তবে তোমাদের সম্পদগুলো বোকাদের হাতে তুলে দিও না। বোকা মানে যে ছেলে বা যে মেয়ে এখনো বালেগা হয়নি, বা বালেগা হয়েছে কিন্তু সম্পদ রক্ষণাবেক্ষণের মতো জ্ঞান তার মধ্যে আসেনি, সম্পদ ধরে রাখতে পারবে না এখনো, তাকে দিলে সে সম্পদ এলোমেলো করে ফেলবে, এইরকম এতিমের কাছে সম্পদ ফেরত তোমরা দিও না। আল্লাতে জাআলাল্লাহু লাকুম কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তোমাদের দায় দায়িত্বে তত্ত্বাবধানের দায়িত্ব দিয়েছেন, ওয়ারযুকুহুম ফিহা, তাদের সম্পদ থেকে তাদেরকে খাওয়াও, ওয়াকসুহুম, তাদেরকে পোশাক আদি দাও, ওয়াকুলু লাহুম কাওলাম মারুফা, তাদের সাথে উত্তম আচার আচরণ করো, সুন্দর ব্যবহার করো। ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, বিবাহের বয়সে পৌঁছা পর্যন্ত এতিমদেরকে পরীক্ষা করতে থাকো। পরীক্ষা মানে সম্পদগুলো মানে ওই এতিমকে দিলে সেই তত্ত্বাবধান করতে পারবে কিনা, রক্ষণাবেক্ষণ করতে পারবে কিনা। কোন পর্যন্ত? ইদা বালাগুন নিকাহ, বিয়ের বয়স। তা বিয়ের বয়স কয় বছর? জি হ্যাঁ, এটার কোনো প্রথম কথা, এটার কোনো বয়স নাই, এটা আলামতের সাথে সম্পৃক্ত। আলামত, এটা কিসের সাথে? আলামত, মানে বালেগ হওয়ার আলামত প্রকাশ পাইলে সে বালেগ, বিয়ের বয়স হয়ে গেছে। তবে কারো আলামত প্রকাশ পায়নি, কোনো ছেলে দাঁড়িয়ে উঠে নাই, গোফও উঠে নাই, কিছু উঠে নাই, তো সে বালেগ হয়েছে না না হয়েছে বুঝবেন কেমনে? জি হ্যাঁ, এক্ষেত্রে হানাফি মাযহাবের মত হলো 15 বছর, তবে ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বলছেন 14 বছর, অর্থাৎ জমহুরদের মত হলো 14 বছর। 14 বছর হইলেই কোনো আলামত প্রকাশ না পাইলেও তাকে শরীয়তের ভাষায় কি ধরবে? বালেগ হিসাবে ধরবে। ইদা বালাগুন নিকাহ, বিয়ের বয়স পর্যন্ত পৌঁছা পর্যন্ত। ফাইন আনাস্তুম মিনহুম রুশদান, যখনই তাদের ভিতরে বুদ্ধিমত্তা দেখতে পাবে, রুশদ, রুশদ মানে বুদ্ধিমত্তা, চালাকি। অনেকগুলো আছে বালেগ হয়ে গেছে কিন্তু বুদ্ধিমত্তা নেই, আবার কিছু আছে বালেগ হয় নাই কিন্তু বুদ্ধিমত্তা আছে। এই জন্য আল্লাহ পাক এখানে বলে দিয়েছেন ফাইন আনাস্তুম মিনহুম রুশদান, বালেগ হইলেও সাথে সাথে দিবা না, দেখতে হবে তার ভিতরে বুদ্ধিমত্তা বিচক্ষণতা আছে কিনা। যদি দেখো ফাদফাউ ইলাইহিম আমওয়ালাহুম, তাহলে তাদের কাছে তাদের সম্পদ দিয়ে দাও। ওয়ালা তাকুলুহা ইসরাফান ওয়া বিদারান আন ইয়াকবারু। আবার কিছু লোক কি করত যে তাড়াতাড়ি এতিম বড় হয়ে যাইতেছে এই আশঙ্কায় তাড়াতাড়ি সম্পদ সব খরচ করে শেষ করে ফেলত, যাতে আর ফেরত দেওয়া না লাগে। এই জন্য আল্লাহ বলেন ওয়ালা তাকুলুহা ইসরাফান, তাড়াতাড়ি এটাকে সীমা লঙ্ঘন করে অতিরিক্ত খরচ করে এটা খেয়ে ফেলিও না। ওয়া বিদারান, আবার তাড়াতাড়িও করিও না, আই ইয়াকবারু, তারা বড় হয়ে যাচ্ছে এই আশঙ্কায়। ওয়ামান কানা গানিয়ান ফালিয়াস্তাফিফ, আর এতিমের অভিভাবক যদি ধনী হয়, যদি গরিব না ধনী লোক এতিমের তত্ত্বাবধানকারী হয়েছে, আল্লাহ বলেন ফালিয়াস্তাফিফ, ওই ধনী যেন এতিমের সম্পদ থেকে না খায়। ওয়ামান কানা ফাকিরান, যদি এতিমের অভিভাবক দরিদ্র হয়, ফকির হয়, যিনি দেখাশোনা করতেছেন উনিও ফকির, তাহলে ফালিয়াকুল বিল মারুফ, তাহলে ইনসাফের পদ্ধতিতে ন্যায় অনুপন্থায় সে যেন সামান্য খায় নে, তার জন্য এখান থেকে নেওয়া যায় যাচ্ছে। সে এতিমের দেখাশোনা করবে, এটার মজুরি স্বরূপ পারিশ্রমিক হিসাবে সেও এখান থেকে কিছু খাওয়া যায় যাচ্ছে। কিন্তু যে অভাব মুক্ত, মানে ফকিরও না মিসকিনও না, তাকে আল্লাহ বলছেন ফালিয়াস্তাফিফ, সে নিতে পারবে না। ফাইদা দাফাতুম ইলাইহিম আমওয়ালাহুম ফাআশহিদু আলাইহিম, যখন তাদের কাছে তাদের সম্পদ দিয়ে দিবে, প্রত্যর্পণ করবে, ফাআশহিদু আলাইহিম, তখন তাদের উপরে সাক্ষীও রাখবে, মানে দেওয়ার সময় সাক্ষী রেখে তারপরে তার সম্পদ তাকে বুঝাই দিবে। ওয়াকাফা বিল্লাহি হাসিবা, তবে মনে রাখবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। তুমি যথাযথভাবে দিছো কিনা এতিমের সম্পদটা, এটার হিসাব নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট, আল্লাহ তোমার থেকে হিসাব নিবেন। লিররিজালি নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন, মা বাবা নিকটাত্মীয় যেই সম্পদ রেখে যায় এই সম্পদে পুরুষের যেমন অংশ আছে, ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন, ঠিক মা বাবা এবং নিকটাত্মীয়রা যা রেখে যায় এর মধ্যে নারীরও অনুরূপ অংশ আছে। মানে অনেকে মনে করতো খালি পুরুষেরা পাবে, নারীরা পাবে না। আল্লাহ বলছেন নারীদের পুরুষের জন্য যেমন অংশ আছে, নারীর জন্য ঠিক এখানে অংশ আছে। তবে এখানে দেখেন একটা শব্দ আছে মিম্মা তারাকা, এই শব্দটা আল্লাহ পাক দুইবার বলছেন।
এজন্য জীবিত অবস্থায় কোনো ব্যক্তির সম্পদ বন্টন হবে না, জায়েজ নেই। জীবিত অবস্থায় মিরাজ বন্টন করা, সম্পদ বন্টন করা হারাম, জায়েজ নেই। আল্লাহ পাক শর্তই দিয়েছেন মিম্মা তারাকা, তারাকা মানে যা সে রেখে গেছে, মানে মানুষ মারা যাওয়ার পরে যায় মিরাজ হয়, তার সম্পত্তিটা বন্টন যোগ্য হয়। জীবিত অবস্থায় কোনোদিন সম্পদ বন্টন যোগ্য হয় না। অনেকে এখন জীবিত অবস্থায় দিবসী থাকে, এটা শরীয়তে জায়েজ নেই। জীবিত অবস্থায় হেবা করতে পারে, ওয়াকফ করতে পারে, ওসিয়ত করতে পারে, কিন্তু মিরাজ বন্টন করতে পারে না। ওটার আবার আলাদা আলাদা বিধান আছে, আপনার হেবার বিধান, ওয়াকফের বিধান, তারপরে ওসিয়তের বিধান। আপনি এগুলোর সীমা কতটুকু? সর্বোচ্চ 1/3 পর্যন্ত, আপনার সম্পদের সর্বোচ্চ 1/3 পর্যন্ত হেবা করতে পারবেন, ওয়াকফ করতে পারবেন, ওসিয়ত করতে পারবেন। 1/3-এর উপরে যাওয়া যাবে না। বাকি 2/3 কি করতে হবে? ওয়ারিসদের জন্য রেখে যেতে হবে। তবে কারো যদি একেবারে ওয়ারিস না থাকে, কোনো ধরনের ওয়ারিস নেই, মানে নিচের দিকেও নেই, উপরে মা বাবাও নেই, স্ত্রীও নেই, ছেলে মেয়েও নেই, আবার মা বাবাও নেই, মানে এরকম পরিস্থিতিতে হইলে তখন সে তাও আহলুল আলমদের মতে 3 ভাগের 2 ভাগ পর্যন্ত করতে পারে, আর এক ভাগ তাকে রেখে যেতে হবে, আর এক ভাগ রাখবে। এটা যদি কোনো ওয়ারিস নাই তখন বাইতুল মালে জমা হবে, রাষ্ট্রীয় কোষাগারে জমা হবে। তাও সে সম্পূর্ণ সম্পদ একেবারে হেবা, ওয়াকফ বা ওসিয়ত করে যেতে পারবে না। মিম্মা কাল্লা মিনহু আও কাসুর, আল্লাহ পাক বলেন এই সম্পদ অল্প হলেও বন্টন করতে হবে, বেশি হলেও বন্টন করতে হবে। যদি বলে যে না এখানে সামান্য সম্পদ, এটা আর কি বন্টন করবে, আল্লাহ পাক বলছেন মিম্মা কাল্লা মিনহু আও কাসুর, অল্প হলেও বন্টন করতে হবে, বেশি হলেও বন্টন করতে হবে। নাসিবাম মাফরুদা, প্রত্যেকের অংশটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। মানে আল্লাহ পাক এরপরে আসতেছে 11, 12, 2 আয়াতে প্রত্যেকের অংশ নির্দিষ্ট করে দিয়েছেন, কার কতটুকু অংশ, সেখানে মায়ের কতটুকু অংশ, বাবার কতটুকু অংশ, স্ত্রীর কতটুকু অংশ, স্বামীর কতটুকু অংশ, ভাই বোনের কতটুকু অংশ, ছেলে মেয়েদের কতটুকু অংশ, মেয়ে একজন হলে কতটুকু, দুই বা ততোধিক হলে কতটুকু, ভাই বোন একজন হলে কতটুকু, দুই বা ততোধিক হলে কতটুকু, কালালা হলে কতটুকু। কালালা, কালালা বুঝেন?
যেহেতু ইফতার ক্লাস বোঝা লাগবে। কালালা মানে যার মা বাপও নাই, ছেলে মেয়েও নাই। কি নাই? উপর মা বাপও নাই, ছেলে মেয়েও নাই, ওয়ারিস উপরের দিকেও নাই, নিচের দিকেও নাই, আছে ভাই বোন। হ্যাঁ হ্যাঁ, না ওয়ারিস হবে, কালালার ওয়ারিস হবে। কালালা মানে এর ভাই মা বাপও নাই, ছেলে মেয়েও নাই, কোনো দিকে নাই, কিন্তু ভাই বোন আছে। তাহলে এই ক্ষেত্রে বৈপিত্রীয় ভাই বোনেরা কেমনে পাবে এটাও আল্লাহ বলে দিচ্ছেন। আবার বৈমাত্রীয় ভাই বোন বা সহোদর ভাই বোন তারা কেমনে পাবে সেটাও আল্লাহ পাক বর্ণনা করে দিচ্ছেন। এই জন্য আল্লাহ পাক বলছেন নাসিবাম মাফরুদা। ওয়া ইযা হাদারাল কিসমাতা উলুল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ফারযুকুহুম মিনহু ওয়া কুলু লাহুম কাওলাম মা'রুফা। এই আয়াত পরে মানসুখ হয়ে গেছে, এই 8 নম্বর আয়াত পরবর্তীতে মানসুখ হয়ে গেছে। আল্লাহ পাক বলেন যখন এরকম সম্পত্তি বন্টন করা হবে, এই বন্টনের সময় যদি কোনো নিকটাত্মীয় এতিম মিসকিন এসে হাজির হয়, তো এখান থেকে তাদেরকেও একটু একটু দাও, ওয়াকুলু লাহুম কাওলাম মা'রুফা, তাদের সাথে সুন্দর কথা বলো। মানে এক জায়গায় জায়গা জমিন বন্টন হইতেছে, তখন কিছু গরিব মিসকিন এতিম আত্মীয় স্বজন যায় হাজির হয়েছে, তা আল্লাহ পাক বলেন যে এদেরকেও তোমরা কিছু কিছু এখান থেকে দাও। এটা পরবর্তীতে যখন আল্লাহ পাক অংশ নির্ধারণ করে দিছেন, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিছেন ইন্নাল্লাহা আ'তা কুল্লাজি হাক্কিন হাক্কা, আল্লাহ পাক প্রত্যেকের হক নির্দিষ্ট করে দিয়েছেন। ফালা ওয়াসিয়াতা লিওয়ারিসিন, এখন আর ওয়ারিসের জন্য কোনো ওসিয়ত প্রযোজ্য হবে না। এই জন্য ওয়ারিস যারা হবে তাদের জন্য ওসিয়ত করলে সেই ওসিয়ত কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। আর এরকম হাজির হইলে সবাইকে কিছু কিছু দিতে হবে, এই বিধানও মানসুখ হয়ে গেছে। কারণ কে কতটুকু পাবে এটা তো আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছেন। ওয়ালিয়াখশাল্লাযীনা লাউ তারাকু মিন খালফিহিম যুররিয়াতান দিআফান খাফু আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যদি তারা তাদের পরবর্তীতে দুর্বল বংশধর, দুর্বল সন্তান সন্ততি রেখে যায়, এদের ব্যাপারে যেমন তারা ভয় পায়, ঠিক খাফু আলাইহিম, এই বন্টনের ব্যাপারেও তাদেরকে ভয় করা উচিত। এখানে কথাটা হলো যে মানে ছোট ছেলে মেয়ে, ছোট বাচ্চারা, যুররিয়াতান দিআফান মানে দুর্বল সন্তান, এটা রেখে যখন কোনো বাবা মারা যায় বা কোনো মা মারা যায়, তখন সেই যেমন একটা আশঙ্কার মধ্যে থাকে, আমার এই ছোট বাচ্চা কিভাবে দেখবে, কারা দেখবে, কেমনে বড় হবে, এটা একটা বড় আশঙ্কার বিষয়। তা আল্লাহ বলছেন এই আশঙ্কার মধ্যে যেমন থাকে, ঠিক সম্পত্তি বন্টনের সময়, এতিমের সম্পদ দেওয়ার সময় ওই ভয়টা যেন তোমাদের মধ্যে থাকা উচিত, তোমাদেরকেও দেখতে হবে। ওয়ালিয়াত্তাকুল্লাহ, তোমাদেরকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা উচিত। ওয়ালিয়াকুলু কাওলান সাদীদা, আর সবসময় ইনসাফপূর্ণ কথা, সঠিক কথা বলা উচিত। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, অবশ্যই যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে, জুলুম করে এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করবে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, সে তার পেটের ভিতরে জাহান্নামের আগুন ভক্ষণ করবে। এতিমের সম্পদ যারা অন্যায়ভাবে খাবে তারা তাদের পেটের ভিতরে জাহান্নামের আগুন খাবে। এটা হলো এতিমের সম্পদের ব্যাপারে সবচেয়ে কঠিন আয়াত। আল্লাহ পাক সরাসরি বলে দিচ্ছেন, এতিমের সম্পদ যারা খাবে তারা জাহান্নামের আগুন ভক্ষণ করবে। ওয়াসায়াসলাউনা সাঈরা, আর অতি শীঘ্রই তাদেরকে জাহান্নামে প্রবেশ করানো হবে। তারা অতি শীঘ্রই জাহান্নামে প্রবেশ করবে। এখানে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন এতিমের সম্পদ ভক্ষণকারীকে জাহান্নামের হুমকি দিয়েছেন, সরাসরি জাহান্নামের কথা বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে কয়েকবার খুতবা দিয়েছেন। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে খুতবা দিয়েছেন। আরাফার ময়দানে জাবালে রহমত আছে না, জাবালে রহমত, জাবালে রহমতের পাদদেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খুতবা দিয়েছেন। মুজদালিফার ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকবার খুতবা দিয়েছেন। মিনার ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকবার খুতবা দিয়েছেন। তারপরে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সময় গাদিরে খুম কুফের কাছে আরেকবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিয়েছেন। কয়েকবার খুতবা দিয়েছেন বিদায় হজের মধ্যে। তার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিনার ময়দানে খুতবা দিচ্ছিলেন তখন এই আয়াতে কারিমাটা বারবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উম্মতকে এতিমের সম্পদ ভক্ষণ করার ব্যাপারে বারবার সতর্ক করতেছিলেন। আর এই সূরা আন-নিসার 10 নম্বর আয়াতে কারিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তেলাওয়াত করতেছিলেন। এরপরে যেই আয়াত 11 নম্বর 12 নম্বর, এই দুটা লম্বা আয়াত, আমরা আর এখন এই আয়াতের তাফসিরে যাচ্ছি না। এটা সম্পত্তি বন্টনের আয়াত। জি, 11 নম্বর এবং 12 নম্বর এই দুইটা ভালো করে বুঝে নেবেন ইনশাআল্লাহ। আগামী তাফসিরে আমরা এই দুইটার মধ্যে পুরা ফারায়েজ, ফারায়েজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, এলমুল ফারায়েজ। তো ফারায়েজ শেখার জন্য ইনশাআল্লাহ আগামী তাফসিরে আমাদের ফারায়েজের ক্লাস হবে ইনশাআল্লাহ। এবং এলএলবি যারা পড়ে না, এলএলবি অনার্স পড়ে বা এলএলবি আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এলএলবির 2 বছরের কোর্স, এখন অনার্সও চালু হয়েছে। তো এই এলএলবির মধ্যে একটা সাবজেক্টে হইল ফারায়েজ।
এরপরে আপনি ফিকহের উপরে পড়েন, যে সাবজেক্টে পড়েন, মুফতি হইতে গেলে ফারায়েজ, মাদ্রাসায় আলেম পাশ করতে গেলে আলেমে কিন্তু ফারায়েজ আবশ্যিক সাবজেক্ট। তা আগামী ক্লাসে আমরা ফ্রি এই ফারায়েজের ক্লাস হবে ইনশাআল্লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 11, 12 দুই আয়াতে সম্পত্তি বন্টন করছেন, আর 13 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিছেন যারা আল্লাহর এই বন্টন পদ্ধতি মানবে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। 14 নম্বর আয়াতে কঠিন হুমকি দিছেন, যারা আল্লাহর এই বন্টন পদ্ধতি মানবে না তারা স্থায়ীভাবে জাহান্নামে যাবে। খালি জাহান্নাম না, খলেদান ফিয়া। তিন জায়গায় আমরা বলছি, তিন জায়গায় আল্লাহ পাক খলেদান ব্যবহার করছেন। স্থায়ী, স্থায়ী মানে ইমানদার স্থায়ী জাহান্নামী হয় না,
অনেক সময়,
কিন্তু অধিক হুমকি মানে কঠিন গুনাহ, এটা বোঝানোর জন্য আল্লাহ পাক স্থায়ী শব্দটা ব্যবহার করছেন।
দীর্ঘ সময়।
একটা হলো সুদের ক্ষেত্রে, আরেকটা হলো মুমিন ইমানদারকে, মুমিনকে মেরে ফেললে, হত্যা করলে, আরেকটা হলো এই সম্পত্তি বন্টনে কোনো এলোমেলো করলে, আল্লাহর বিধানের বাহিরে গেলে।
আত্মহত্যা ক্ষেত্রে।
না, আত্মহত্যার ক্ষেত্রে খালেদান আসে নাই।